বলছিলাম উত্তম আচরণ। আবু যার রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করে বলছেন, আবু যার শোনো, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করবে। ওয়াত্তাবিস সাইয়্যাতিল হাসানা তামহুহা, আর যদি কোনো সময় খারাপ কাজ তোমার মাধ্যমে হয়ে যায় তাহলে সাথে সাথে একটা ভালো কাজ করো, তাহলে ভালো কাজটা তোমার খারাপ কাজটাকে মুছে দিবে। ওয়াখালিকিন নাস বিখুলুকিন হাসান, এবং অবশ্যই মানুষের সাথে উত্তম আচরণ করবে, খিটখিটে মেজাজ নিয়ে কথা বলবে না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যার রাদিয়াল্লাহু আনহুকে এই ব্যাপারে ওসিয়ত করছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে কি বলছেন দেখেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিমান ইয়াহরুমু আলাইহিন তাহরুমু আলাইহিন নার, আমি কি তোমাদেরকে বলবো না এমন এক ব্যক্তি সম্পর্কে যার উপর জাহান্নাম হারাম? তখন সাহাবায়ে কেরাম বলছে, অবশ্যই আল্লাহর নবী, কোন সেই ব্যক্তি যার উপর জাহান্নাম হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তরে বলছেন, আলা করিবিন হাইয়িন সাহলিন, ওই ব্যক্তির উপর যে ব্যক্তি মিশুক, মানুষের নিকটবর্তী থাকে, নম্র ভদ্র আচরণ করে, সহজ সরল, এই ব্যক্তির উপর জাহান্নাম হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম আমরা উত্তম আচরণ নিয়ে। উত্তম আচরণের সার্টিফিকেট দেবে আপনার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি সে যে তার স্ত্রীর কাছে উত্তম। আপনি বাহিরে খুব ভালো ব্যবহার করেন, বাহিরে যারা আছে সবার সঙ্গে একেবারে মাটির মানুষের মতো ব্যবহার করেন, আর যখনই ঘরের মধ্যে ঢুকেন তখন একবারে কুকুর শ্রীগালের মতো ব্যবহার করেন, মেজাজ সব সময় গরম থাকে, ব্যবহারে কোনো কন্ট্রোল নেই, যা ইচ্ছা তাই বলেন, এই ব্যক্তি খারাপ। আপনার আমার কাছে দুনিয়াতে ভালো মনে হতে পারে, তবে এই ব্যক্তি আল্লাহর কাছে খারাপ। এই জন্য আল্লাহর নবী বলছেন, আমি তো আপনার সবকিছু জানি না, বাহিরে যাদের সঙ্গে আপনি চলেন সবাই তো সবকিছু জানে না, কিন্তু আপনার স্ত্রী সবকিছু জানে। এই জন্য আল্লাহর নবী বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে তার স্ত্রীর কাছে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম, আমি কি তোমাদের সর্বোত্তম ব্যক্তি সম্পর্কে বলবো না? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলছেন, খিয়ারুকুম আতওয়ালুকুম আ'মারা ওয়া আহসানুকুম আখলাকা। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার হায়াত দেওয়া হয়েছে বড় এবং তার ব্যবহার ভালো। হায়াত দেওয়া হয়েছে বেশি, 100 বছর বেঁচেছে, ব্যবহার ভালো না, ওই ব্যক্তি কপাল পোড়া, দুর্ভাগা। হায়াত বেশি, ব্যবহার ভালো, এই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান। আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝে, জান্নাতের পাশে একটি বাড়ি বানানোর দায়িত্ব নিলাম, যেই ব্যক্তি হকদার হওয়া সত্ত্বেও তর্ক বিতর্ক ছেড়ে দিল। তারপর আল্লাহ নবী বলছেন, ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিব ওয়া ইন কানা মাসিহান। আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝ বরাবর একটা বাড়ি বানানোর দায়িত্ব নিলাম, যেই ব্যক্তি হাসি মজা করে হলেও মিথ্যা কথা বলে না, হাসি মজা হাসি ঠাট্টা করে হলেও মিথ্যা কথা বলে না। ওয়াবিবাইতিন ফি আ'লাল জান্নাহ, এবং জান্নাতের সুউচ্চ স্থানে ওই ব্যক্তির জন্য আমি একটা বাড়ি বানানোর দায়িত্ব নিলাম, লিমান হাসানা খুলুকাহ, যেই ব্যক্তি তার চরিত্রকে সুন্দর করলো, যে ব্যক্তি তার ব্যবহার, আচার আচরণ ভালো করলো, সেই ব্যক্তির জন্য ফি আ'লাল জান্নাহ, জান্নাতের উঁচুতে আল্লাহর নবী কথা বলছেন। তারপরে আল্লাহ নবী কি বলছেন দেখেন, এত বেশি আল্লাহর নবী উত্তম আচরণের ব্যাপারে উম্মাহকে উৎসাহ করেছেন, এত বেশি আল্লাহ নবী ফজিলাতের কথা বলেছেন যে বলে শেষ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাহু মান উতিয়া হাজ্জাহু মিনার রিফক ফাকাদ উতিয়া খায়রাদ দুনিয়া হাজ্জাহু মিনাল খায়রিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তিকে দয়া মায়ার অংশ দেওয়া হলো, সে ব্যক্তিকে যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে দেওয়া হলো। ওয়ামান হুরিমা হাজ্জাহু মিনার রিফকি ফাকাদ হুরিমা হাজ্জাহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আর যে ব্যক্তিকে দুনিয়াতে দয়া মায়ার অংশ থেকে মাহরুম করা হলো, সে ব্যক্তি যেন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো। ভিতরে দয়া মায়া যদি না থাকে তাহলে আল্লাহ আপনার প্রতি দয়া করবে না। ভিতরে দয়া মায়া থাকতে হবে, মানুষের প্রতি দয়া মায়া করতে হবে। আল্লাহর নবী এ কথা বলেছেন। আল্লাহর নবী বলছেন, আর রাহিমুন ইয়ারহামুহুমুর রহমান, যারা মানুষের প্রতি দয়া করে আল্লাহ তাদের প্রতি দয়া করেন, দয়াময় আল্লাহ তাদের প্রতি দয়া করেন, যারা মানুষের প্রতি দয়া করে। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনে যারা আছে তাদের প্রতি তোমরা দয়া করো, করুণা করো, তাদের প্রতি ভালোবাসা দেখাও, আসমানে যিনি আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন, তিনি তোমাদের প্রতি রহমত নাযিল করবেন। দয়া মায়া করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে উত্তম আচরণ, মানুষের সঙ্গে কথা বলার সময় যদি আপনি মুচকি হাসি দিয়ে কথা বলেন, এটাও একটা আল্লাহর খাতায় সাদাকা হিসেবে লিপিবদ্ধ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি যদি তোমার ভাইয়ের সঙ্গে কথা বলার সময় মুচকি হাসি দাও, এটাও তোমার জন্য সাদাকা। ওয়া আমরুকা বিল মা'রুফি সাদাকা, ভালো কাজ করতে বললে সেটাও সাদাকা। ওয়া নাহয়ুকা আনিল মুনকার সাদাকা, যদি খারাপ কাজ থেকে নিষেধ করো সেটাও সাদাকা। এবং ওয়া ইরশাদুকা ফি আহলিল আরদি লাকা সাদাকা, যদি মানুষকে পথ দেখিয়ে দাও সেটাও তোমার জন্য সাদাকা। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম উত্তম চরিত্র নিয়ে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইয়াখুযু বিহাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন, আমার কাছ থেকে কিছু কথা কে আছে যে গ্রহণ করবে, তারপর সেগুলো আমল করবে, অথবা যে আমল করবে তাকে শিখিয়ে দিবে। তখন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি বললাম, হে আল্লাহর নবী, আমি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, ফাআদ্দা খামসান, পাঁচ পাঁচ পর্যন্ত বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইত্তাকিল মাহারিম, হারাম জিনিসগুলোকে ছেড়ে দাও, তাকুন আ'বাদান নাস, তাহলে মানুষের মধ্যে তুমি সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা। তারপর আল্লাহ নবী বলছেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ তোমার জন্য যে অংশ নির্ধারণ করে রেখেছেন তার উপর সন্তুষ্ট থাকো, তাকুন আগনান নাস, তাহলে তুমি দুনিয়ার মধ্যে সব মানুষের মধ্যে ধনী ব্যক্তি, যা আল্লাহ তোমাকে দিয়েছে তার উপর সন্তুষ্ট থাকো। তারপর আল্লাহ নবী বলছেন, ওয়া আহসিন ইলা জারিক।
তাকুন মুমিনান, তোমার ভাইয়ের প্রতি তুমি ইহসান করো, প্রতিবেশীর প্রতি ইহসান করো, তাহলে তুমি মুমিন। ওয়া আহিব্বা মা তুহিব্বু লিনাফসিক। আর চতুর্থ নাম্বার আল্লাহ নবী বললেন, তোমার নিজের জন্য যেটা পছন্দ করো, তোমার ভাইয়ের জন্যও সেটা পছন্দ করো। আপনাকে দুপুরবেলা গরুর গোশত দিয়েছে, তখন আপনাকে বন্টন করার দায়িত্ব দিয়েছে, তখন গোস্তের মাঝে যেটা বড় এবং খেতে সুস্বাদু সেটা আপনার পাতে তুলে নিয়েছেন। আপনি প্রকৃত মুসলমান নন, আল্লাহর নবীর ভাষায় নন। আর যেটা খাওয়া যায় না, হাড্ডি গোস্ত লেগে নাই, ওইটা আপনি ছোট ছেলেটাকে দিয়েছেন। তার মানে আপনার মধ্যে ঈমান কম আছে, আপনি প্রকৃত মুসলমান নন, ইমানে খামতি আছে। এই জন্য আল্লাহ নবী বলছেন, যা নিজের জন্য চাও তোমার ভাইয়ের জন্যও সেটা চাও।